আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের যে আমগুলো রয়েছে আমরা নাম ডকমাই আম হারভেস্ট করছি। এছাড়া আমরা আরও অন্য অন্য আম হারভেস্ট করতেছি, যেমন আমাদের এখানে রয়েছে কাটিমন, আম্রপালি, বারিফোর ইত্যাদি আম রয়েছে। নাম ডকমাই আম খুবই সুমিষ্ট একটি আম। এই আমগুলো আমরা হারভেস্ট করতেছি। তো আমগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল, পাকলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসে, একদম কীটনাশক ছাড়া একদম ভালো মানের আমাদের এই ফলগুলো। চলেন আমরা আরো যে আমগুলো আছে ওগুলো আমরা দেখবো আমগুলো কিভাবে কিরকম। আমাদের এই আমগুলো চিয়াংমাই আম। তো আমরা আমগুলো হারভেস্ট করতেছি। আমরা এই যে আমগুলো হারভেস্ট করতেছি এখন। আমাদের এটা হলো চিয়াংমাই, খুবই একটি মিষ্টি আম। এছাড়াও আমাদের আরো কয়েকটি আম রয়েছে, আমরা আপনাদের প্রত্যেকটা আম আমরা দেখাবো। তো আমরা একদম ন্যাচারাল, একদম ভেজাল মুক্ত, কীটনাশক ছাড়া, দেখতে পাচ্ছেন আম পেকে গেছে অলরেডি। কীটনাশক ছাড়া আমরা আমগুলো দিচ্ছি আপনাদের। আমরা দেখতে পাচ্ছি আরো একটি আম, এটা হলো হাড়িভাঙা আম। তো আমাদের হাড়িভাঙা আম অলরেডি পাখি খাওয়া শুরু করেছে অলরেডি আম। তো আমরা এগুলো আমও হারভেস্ট করব। একদম ফ্রেশ আম, কোনো প্রকার ভেজাল নাই, একদম ফ্রেশ আম গাছ নিয়ে আসলাম। এটা হলো আম্রপালি। তো আম্রপালি আম তো আপনারা সবাই চেনেন এবং এটা খেয়েছেন। গত অনেক বছর ধরে এটা ফলতেছে আমাদের দেশে। খুবই সুন্দর একটি আম এবং মিষ্টি, অনেক সুন্দর। তো এই যে এই যে আমাদের আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমাদের এই পেজে। আর আমরা এই আমগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো আমরা শ্রীমঙ্গল সদরে আমরা এই আমগুলো পাঁচ কেজির উপরে যারা নেবে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি, এবং যারা শ্রীমঙ্গলের বাইরে নেবে তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো আমাদের যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমগুলো অনেক সুন্দর এবং কালারফুল আম।
তো আপনারা নিতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে আম নিতে পারবেন। আম দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলো আম, প্রত্যেকটা আম কিন্তু মোটামুটি ভালো বড় হয়েছে। আমরা ভালো ভালো যেগুলো আম রয়েছে ওই আমগুলোই আমরা কুরিয়ার করে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের এইখানে দেখতে পাচ্ছেন এটা হলো বারি ফোর। তো বারি ফোরও আমাদের আম পাকার সময় হয়ে আসছে, তো এগুলো আমরা হারভেস্ট করব। তো যারা যারা নিতে চান তারা তারা জলদি অর্ডার করুন আমাদের এই পেজের মধ্যে। তো আমাদের আমের কালার কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন যে একটা কত সুন্দর একটা কালার আসছে আমের, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। তো আমাদের আমগুলো হারভেস্টের সময় হয়ে আসছে। তো অনেক আম আমাদের এখানে ধরে আছে দেখেন। আমরা এগুলো সম্পূর্ণ ন্যাচারাল আম, কোনো কীটনাশক ছাড়াই আম এগুলো। তো যারা যারা নিতে চান তারা তারা জলদি জলদি অর্ডার করুন আমাদের এই আমগুলো। তো এগুলো অসংখ্য আম রয়েছে এভাবে। তো আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে মানুষরা দেখতে পারে এবং উৎসাহিত হতে পারে, নিতে পারে আমাদের আমগুলো। সবাইকে ধন্যবাদ।